মোবাইল বা ইন্টারনেটের প্রতি শিশুদের আগ্রহ থাকবে এবং এটাই স্বাভাবিক। এবং বর্তমান দুনিয়ায় যদি শিশুকে এগিয়ে যেতে হয় তাহলে মোবাইল বা ইন্টারনেট ব্যবহারের কোনো বিকল্প নাই। শিশু অবশ্যই মোবাইল ব্যবহার করবে, শিশু অবশ্যই ইন্টারনেট ব্যবহার করবে, কিন্তু তার পরিমাণটি হতে হবে পরিমিত। যদি অপরিমিত পরিমাণে ইন্টারনেট ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে, তখন কিন্তু শিশুর ভেতরে এক ধরনের ইন্টারনেট আসক্তি বা গেম আসক্তি তৈরি হতে পারে। সুতরাং আমাদেরকে মাথায় রাখতে হবে এই ইন্টারনেট বা মোবাইলকে আমরা বিদ্যুতের মতো ব্যবহার করব। একটি ইনসুলেটর দিয়ে ব্যবহার করব, একটি সুইচ দিয়ে ব্যবহার করব, একটি মেইন সুইচ দিয়ে ব্যবহার করব, একটি রেগুলেটর দিয়ে ব্যবহার করব, একটি রিমোট কন্ট্রোল দিয়ে ব্যবহার করব। অর্থাৎ শিশুর এই ইন্টারনেট বা মোবাইলটি কিন্তু এক ধরনের শিশুদের ক্ষেত্রে আমরা বলবো রেগুলেশন করতে হবে অভিভাবককে। অর্থাৎ সে যেন সারাদিন সারাদিন যেন সে মোবাইল ইন্টারনেটের মধ্যে ডুবে না থাকে। শিশু যদি মোবাইল ইন্টারনেট বেশি ব্যবহার করতে থাকে এবং মোবাইল ইন্টারনেট সরিয়ে নিলে যদি তার ভেতরে কষ্ট, দুঃখ, অস্থিরতা তৈরি হয়, তখন কিন্তু আমরা বলি শিশুর ইন্টারনেট আসক্তি হয়েছে বা গেমিং আসক্তি হয়েছে। শিশুর যদি আসক্তি তৈরি হয়ে পড়ে তখন তার সামাজিক দক্ষতা হ্রাস পাবে। শিশুর যদি সামাজিক দক্ষতা হ্রাস পায় তখন তার মেজাজ খিটখিটে হবে, সে নিজেকে গুটিয়ে নেবে, সমাজে কারোর সাথে মিশবে না এবং সে সমাজে একজন যোগ্য নাগরিক হিসাবে গড়ে উঠবে না। ফলে আমাদেরকে শিশুদেরকে যখন আমরা ইন্টারনেট, মোবাইল ইত্যাদি ব্যবহারে উৎসাহিত করব, পাশাপাশি তাকে কিন্তু আমরা ডিজিটাল ডিটক্সিফিকেশনের ব্যাপারেও বলবো যে দিনের কোনো একটি সময় তার এই ইন্টারনেট মোবাইল বন্ধ রেখে তাকে আউটডোর খেলাধুলায় উৎসাহিত হতে হবে। বাড়িতে পরিবারের সদস্যদের সাথে ক্যারাম, লুডো ইত্যাদি খেলতে পারে, গান শুনতে পারে, বই পড়তে পারে, বেড়াতে যেতে পারে, এমনকি বন্ধুদের সাথে গল্প আড্ডাও দিতে পারে। কিন্তু সার্বক্ষণিক বা সবসময় যেন সে ইন্টারনেট ব্যবহার না করে। শিশুদের যদি ইন্টারনেট আসক্তি তৈরি হয়ে যায় তাহলে বাবা মাকে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, শিশুর প্রতি গুণগত সময় দিতে হবে। অনেক সময় শিশু যদি গেমে আসক্ত হয়ে যায়, আমরা বলবো বাবা মাকে সন্তানের সাথে ভিডিও গেম খেলতে বা ইন্টারনেট মোবাইলের গেমগুলো খেলতে। যখন বাবা মা সন্তানের সেই গেমের অংশীদার হবেন তখন তিনি তার গেমের সময়টিকে কমাতে সাহায্য করতে পারেন এবং লক্ষ্য রাখতে পারেন শিশু কোনো নিষিদ্ধ বা বিপজ্জনক কোনো ওয়েবসাইটে ঢুকছে কিনা। পাশাপাশি শিশুর সে ইন্টারনেটের গেমিংয়ের খেলাটিকে বাবা মা অনেকখানি নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে শিশুর সাথে কিছু সম্পর্ক এবং গুণগত সময় তৈরি করতে পারে। সবশেষে আমরা যেটি বলবো, ইন্টারনেট বা মোবাইলকে ভয় না পেয়ে এটির এক ধরনের যৌক্তিক ব্যবহার করতে হবে, কার্যকরী ব্যবহার করতে হবে, যাতে শিশুর ভেতরে এই ইন্টারনেট বা মোবাইলের আসক্তি না জন্মায়। সেজন্য মোবাইল বা ইন্টারনেটের উপযুক্ত ব্যবহার করতে পারে, সেজন্য সবার আগে সচেতন হতে হবে বাবা মাকে।